Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকের recipe masala ফুলকপি। তো কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে একটু আমরা দেখে নিই। মা এখানে ফার্স্টে ফুলকপিটাকে গরম জলে ভাপিয়ে নিয়ে তারপরে আলু আর ফুলকপিটাকে ভেজে নিচ্ছে। মানে এটা একটু এগিয়ে রাখছে, নাহলে ভিডিওটা অ্যাজ ইউজুয়াল লেন্দি হয়ে যাবে, আবার কেটেও যেতে পারে অনেক সময়, খুব প্রবলেম ক্রিয়েট করে মাঝে মাঝে, তার জন্য সত্যিই সরি। তাও আপনারা যে দেখেন ধৈর্য ধরে, এটাই মানে আমাদের কাছে অনেক বড় আশীর্বাদ।
ধৈর্য ধরে।
তো মা এখানে আলু আর ফুলকপিটাকে একটুখানি তেলে ভেজে নিয়েছে, নিয়ে এবার এখানে আদার্স ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একটু বলে নিই। এখানে রয়েছে পেঁয়াজ বাটা, এটা আদা রসুন একসাথে পেস্ট, রয়েছে টমেটো বাটা, নুন, এটা কি
ওটা জিরে ধনের বাটা,
জিরে আর ধনে বাটা, রয়েছে এদিকে কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ, কাসুরি মেথি, রয়েছে ধনে পাতা কুচি,
কাজু বাদাম বাটা।
আর এখানে রয়েছে কাজু বাদাম পেস্ট। তো আসুন দেখে নিই মা কীভাবে রেসিপিটা করছে। মা ফুলকপি আলুটা তুলে ফেললো, দেখলেন আপনাদের সামনে। এবার কড়াইয়ে তেল গরম হচ্ছে, মা এখানে জিরে ফোড়ন দিল। মা এখানে জিরে ফোড়ন দিল, এরপর মা দেবে
হুম।
জিরে ভাজা হয়ে গেছে। এরপর মা এখানে দিচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতেই মা এখানে দিয়ে দেবে আদা রসুন পেস্ট।
ভাজা ভাজা
এরপর আদা রসুন আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যেতে মা এখানে দিয়ে দেবে টমেটো পেস্ট।
টমেটো
আচ্ছা, একটা কথা বলে নিই, এরপরে কিন্তু আরেকটা রেসিপি ব্যাক টু ব্যাক আসবে, কিছুক্ষণের মধ্যেই আবার আসবে। এটা আপলোড করা দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার আরেকটা রেসিপি আসবে। আর মেন যেটা এটার সাথে খাওয়ার জন্যই থাকবে সেটা, তো প্লিজ দেখতে থাকুন। এরপর মা একে একে দেবেন নুন।
নুন কেন আগে হলুদ দিয়ে
আচ্ছা ঠিক আছে, মা আগে হলুদ দিচ্ছে, আগে হলুদ দিয়ে নিল, তারপরে দিচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, এরপর দিচ্ছে কাঁচা লঙ্কা কুচি, এরপর দিচ্ছে জিরে আর ধনে বাটা। এখন মশলাটা কষাও হচ্ছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর এরপর মা নুন অ্যাড করলো পরিমাণ মতো।
জল দিয়ে করে দিই তাহলে
এরপর দেখুন কষা হয়ে এসছে প্রায়, চারপাশ থেকে তেলও অল্প অল্প করে রিলিজ করতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন আশা করি। আমি একটু এগিয়ে নিয়ে গিয়ে দেখালাম। দেখুন চারপাশ থেকে তেলও রিলিজ করছে। মা এই সময় ভাজা ফুলকপি আর আলুটা অ্যাড করে দেবে।
এটা
এরপর মা অল্প করে এর মধ্যে জল অ্যাড করছে। এখনও দুটো তিনটে ইনগ্রিডিয়েন্টস বাকি আছে, কিন্তু এখনও রেসিপিটা কমপ্লিট হয়ে যায়নি। মা এবার কিছুক্ষণের জন্য লিড দিয়ে দিল। এতক্ষণ হাওয়া দিচ্ছিল, এখন হাওয়াটা দিচ্ছে না। এই যে আমাদের মেন রোড, চিকেন দাদা চিকেন সেল করছে, এখনো লোক আছে। এটা পুকুর। এরপরে আবার রান্নায় ফিরে আসি। এই দেখুন কালারটা দেখুন শুধু, এটা কিন্তু মাখা মাখা হবে, গ্রেভি হবে, ঝোল হবে না একদমই। এই দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। বলতে বলতেই আবার হাওয়া শুরু হয়ে গেছে।
এটা করে নিই, ততক্ষণ ভেজে রাখো। এটা নিয়ে আসি তাহলে একটু বলবো।
মা এবার কাজু বাদাম পেস্টটা দেবে, তাই জন্য মা অ্যারেঞ্জ করছে সেটা। এবার মা লিডটা খুলে একটু দেখে নেবে কতদূর কি হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এরপর মা এখানে কাজু বাদাম পেস্ট যেটা করে রেখেছিল সেটা অ্যাড করছে। দেখুন কাজু বাদাম দেওয়ার সাথে সাথে রান্নার কালারটা কতটা চেঞ্জ হয়ে গেল।
এবার
এরপর মা দেবে হচ্ছে কাসুরি মেথি। আর কাসুরি মেথি দেওয়ার সাথে সাথে স্মেলটা ভীষণ ভালো বেরোচ্ছে।
থালাটা নিয়ে আসবো।
তো দেখলেন মা এবার শাহি গরম মশলা দিচ্ছে নামানোর আগে। রান্না মোটামুটি কমপ্লিট, অলমোস্ট ডান। কাজু বাদাম পেস্টটা আর কাসুরি মেথিটা নামানোর একটু আগে দেওয়ার কথা, সেটাই মা দিয়েছে। আর এগুলো একদম যখন নামানো হবে সেই সময় গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি ওপর থেকে মা ছড়িয়ে দিয়ে এবার নামাবে।
দিলাম,
এবার মা একটুখানি লিড দিয়ে দেবে।
নিয়ে আসি।
মা মশলা ফুলকপি এরকম প্রসেসে করে আপনাদের দেখালো। আশা করি আপনাদের প্রসেসটা ভালো লেগেছে। আমাদের বাড়িতেও রুটি বা লুচি বা পরাঠা বা যাই হোক না কেন, তার সাথে খাওয়ার জন্য মা মশলা ফুলকপিটা এরকমভাবেই করে বাড়িতে। আশা করি আপনাদের এই প্রসেসটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে প্লিজ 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 একটা লাইক করবেন, আর একটু পারলে শেয়ার করে দেবেন। আর আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আর মাকে আশীর্বাদ করুন বা আমাদের দুজনকে আশীর্বাদ করুন, যাতে আমি আর মা চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো দেখলেন আজকের মশলা ফুলকপি এই অবধি। দেখুন মা এবার কড়াই থেকে থালায় ট্রান্সফার করছে।
এই দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও সত্যিই খুব ভালো হয়। আপনারা বাড়িতে এই প্রসেসে একবার করে দেখতে পারেন। আবারও একবার বলে দিই, এটার সাথে খাওয়ার জন্য একটা রেসিপি একটু বাদেই আমরা আপলোড করছি, এটা আপলোড করার কিছুক্ষণ পরে, তো প্লিজ দেখতে থাকুন। এই দেখুন, আরও কাছ থেকে এনে দেখালাম। তো আজকের recipe masala ফুলকপি এই অবধি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হওয়ার আগে আজকেই আর একবার আর একটা রেসিপি নিয়ে হাজির হব, তো দেখতে থাকুন। টাটা।